আজ আমরা শিখব রেপ্লিকেশন। রেপ্লিকেশনের ধাপ তিনটা, তিন ভাগে ভাগ, তিনটা ধাপে ভাগ করা যায়। একটা হলো ইনিশিয়েশন, দুই নাম্বার হলো ইলংগেশন, আর তিন নাম্বার হলো টার্মিনেশন। এই ইনিশিয়েশন, ইলংগেশন, টার্মিনেশন। এই ইনিশিয়েশন দিয়ে কী বোঝায়? ইনিশিয়েশন হলো এই যে ডিএনএটা আছে, এই ডিএনএটাকে মাঝের হাইড্রোজেনটাকে ভেঙে দুই সাইডে আলাদা করা, অর্থাৎ সিঙ্গেল স্ট্র্যান্ডে পরিণত করাটাই হলো ইনিশিয়েশন। এরপরে এক এক করে নিউক্লিওটাইড যুক্ত করে নতুন ডিএনএ তৈরির পদ্ধতি হলো ইলংগেশন, এবং ইলংগেশন ধাপকে বন্ধ করার ধাপটা হলো টার্মিনেশন। ইনিশিয়েশন ধাপে কোন কোন এনজাইম কাজ করে? প্রথমে হলো হেলিকেজ, তারপরে কাজ করে টপোআইসোমারেজ, তারপর কাজ করে single strand binding protein. Elongation ধাপে কে কে কাজ করে? ইলংগেশন ধাপে মেইনলি কাজ করে হলো প্রাইমেজ এবং DNA polymerase, DNA polymerase. আর এই ধাপকে যেভাবে বন্ধ করা হয় সেটা হলো টার্মিনেশন ফেজ। তাহলে শুরু করে দেই। প্রথমে হেলিকেজ এনজাইম কি কাজ করে? দেখো, এই যে ডিএনএটা আছে, সম্পূর্ণ ডিএনএ প্রথমে আগে এইরকম অবস্থা ছিল, সম্পূর্ণটাই এরকম। এই ডিএনএর মাঝে যে হাইড্রোজেন বন্ডগুলোকে দেখছো, এই হাইড্রোজেন বন্ডগুলোকে একটা বিন্দু থেকে হেলিকেজ এনজাইম ভাঙতে শুরু করে। যে জায়গা থেকে ভাঙতে শুরু করে সেই জায়গাকে বলা হয় অরি বা অরিজিন। হেলিকেজ এনজাইম যখন হাইড্রোজেন বন্ডগুলোকে কেটে দিতে দিতে সামনে আগায়, তখন দেখো ডিএনএর যে দুইটা স্ট্র্যান্ড ছিল, এই দুইটা স্ট্র্যান্ড কিন্তু ভেঙে যায়, এখানে কিছুটা ওয়াই এর আকৃতি ধারণ করছে। এই ওয়াই এর আকৃতি যেখানে ধারণ করে এটাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। এই রেপ্লিকেশন ফর্ক বানাতে বানাতে হেলিকেজ এনজাইম আগাতে থাকে। তাহলে দেখো, হেলিকেজ এনজাইম যেহেতু কেটে দিচ্ছে, আমরা দড়ি ধরে যখন টান দেই, মনে করো যে দড়িটা এরকম হালকাভাবে পেঁচানো ছিল, এরকম। বাট দড়ির যদি এক প্রান্ত ধরে আমরা টান দেই, টান দিলে দেখা যায় এই দড়িটা প্রচুর ঘন ঘনভাবে পেকে গেছে, প্যাচ লেগে যায় প্রচুর পরিমাণে। তাহলে ডিএনএও যেহেতু প্যাঁচানো আকৃতির, ডিএনএটা হেলিকেজ এনজাইম যদি কাটতে কাটতে সামনে আগায় যায় তাহলে ডিএনএটাও প্যাচ লেগে যাবে। এই প্যাচটার থেকে ছাড়াই হলো টপো আইসোমারেজ এনজাইম। আদি কোষের ক্ষেত্রে এই সেম কাজটাই করে গাইরেজ এনজাইম। গাইরেজ এনজাইম প্যাচটা খুলে দেয়। এরপর দেখো, এই যে নিউক্লিওটাইডগুলো খুলে গেছে হাইড্রোজেন বন্ড ভেঙে, এই নিউক্লিওটাইডগুলো আবার পরস্পর যুক্ত হতে চায়। এই যুক্ত হওয়া রোধ করে কে? এই নিউক্লিওটাইডগুলোর সাথে প্রোটিন যুক্ত হয়। এই প্রোটিনগুলোর নাম হলো SSBP বা single strand binding protein, single strand binding protein. তাহলে এইগুলো যখন লেগে থাকে তখন এই নিউক্লিওটাইডগুলো পুনরায় জোড়া লাগতে পারে না। তাহলে ইনিশিয়েশন ধাপটা আমাদের কমপ্লিট, একটা সিঙ্গেল স্ট্র্যান্ডে পরিণত করে ফেলেছি। এখন ইলংগেশন ধাপে কি করব? এই যে সিঙ্গেল স্ট্র্যান্ড, এটার কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইডগুলো যুক্ত করতে করতে এটা সম্পূর্ণ ডিএনএতে পরিণত করব। এটার ক্ষেত্রে কি হয় দেখো, যদি এই ডিএনএটাই হয়, এই ডিএনএটার ধরো এটা হলো 3 প্রাইম প্রান্ত, তাহলে এটা হবে 5 প্রাইম প্রান্ত। একইভাবে এইটা হবে 5 প্রাইম প্রান্ত, এটা হবে 3 প্রাইম প্রান্ত। নতুন যে ডিএনএটা তৈরি হয়, তৈরি হওয়া ডিএনএটা 5 প্রাইম থেকে 3 প্রাইম অভিমুখীভাবে তৈরি হয়। দেখো হেলিকেজ এনজাইমটা কাটতে কাটতে সামনের দিকে আগাচ্ছে, তাহলে আমাদের যে সাস ডিএনএটা আছে এইটা 3 প্রাইম থেকে ধীরে ধীরে 5 প্রাইমের দিকে কাটতে কাটতে আগাচ্ছে। এখন এই যে সাস বা টেমপ্লেট ডিএনএটার আছে বা টেমপ্লেট স্ট্র্যান্ডটা আছে, এইটার 3 প্রাইম প্রান্তে প্রথমে কি করে দেখো, এইটাকে যদি আমি সহজভাবে আঁকাই তাহলে এইভাবে আঁকাতে হবে, এরকমভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। দেখো প্রথমে এখন কি করে, প্রাইমেজ এনজাইম আসে। এটা মনে করো 3 প্রাইম প্রান্ত, এটা 5 প্রাইম প্রান্ত, তাহলে এটা 5 প্রাইম প্রান্ত, এটা 3 প্রাইম প্রান্ত।
প্রাইমেজ এনজাইম এসে 3 প্রাইম প্রান্তে একটা প্রাইমার যুক্ত করে, যেইটা হলো একটা আরএনএর খণ্ড, এটা একটা আরএনএর খণ্ড। এখন দেখো এই আরএনএর খণ্ডর পাশে ধীরে ধীরে একটা DNA পলিমারেজ 3 এনজাইম যুক্ত হয়। কোন এনজাইম? DNA polymerase 3। এইখানে এসে যুক্ত হলো DNA পলিমারেজ 3, এটার নাম DNA polymerase 3। এইটা এসে এখন এই যে নিচে যে সাজগুলো আছে, অর্থাৎ নিউক্লিওটাইডগুলো আছে, এই নিউক্লিওটাইডের কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইড এক এক করে এখানে যুক্ত করতে করতে সামনের দিকে আগাবে। এই DNA পলিমারেজ 3টা ধীরে ধীরে সামনের দিকে আগাবে এবং এক এক করে নিউক্লিওটাইড যুক্ত করতে করতে একটা স্ট্র্যান্ড তৈরি করে ফেলবে। আমরা জানি নতুন যে স্ট্র্যান্ডটা তৈরি হয় সেটা 5 প্রাইম থেকে 3 প্রাইম অভিমুখী তৈরি হয়, আর হেলিকেজ এনজাইমও এদিকেই কাটতে কাটতে আগাচ্ছে। তাহলে এই স্ট্র্যান্ডটা একদম নিরবচ্ছিন্নভাবে সামনের দিকে আগাতে থাকবে। But what about this strand? দেখো এই স্ট্র্যান্ডের ক্ষেত্রে এটা তো আছে 5 প্রাইম প্রান্ত, বাট আমরা জানি নতুন যে স্ট্র্যান্ডটা তৈরি হয় সেই স্ট্র্যান্ডটা তৈরি হয় 5 প্রাইম থেকে 3 প্রাইম অভিমুখী। তাহলে তো এদিক থেকে তো স্টার্ট করা যাচ্ছে না, তাহলে তাকে স্টার্ট করতে হবে এই দিক থেকে। দেখো হেলিকেজ এনজাইম যখন প্রথমে ডিএনএ কাটা শুরু করে দেয় বা হাইড্রোজেন বন্ধন কাটতে থাকে, তখন কি হয়, প্রথমে সামান্য একটু ডিএনএ কেটে দেয়। তাহলে মনে করো এইটুকু প্রথমে কেটে দিয়েছে, তাহলে প্রথমে প্রাইমার এসে যুক্ত হবে কোথায়? প্রাইমার এনজাইম এসে প্রাইমারকে এই জায়গায় যুক্ত করে দিবে। এরপর DNA পলিমারেজ এনজাইম এসে এই জায়গায় যুক্ত হবে। এসে যুক্ত হওয়ার পর তারপর এক এক করে নিউক্লিওটাইড আবার যুক্ত করতে করতে এই দিকে আগাবে। তাহলেই দেখো 5 প্রাইম থেকে 3 প্রাইমের দিকে একটা ডিএনএ পাওয়া গেল, ডিএনএ শ্বাস তৈরি করে ফেললো। এখন যখন এইটুকু তৈরি করা হয়ে যাবে তখন তো এখানে ডিএনএ শেষ, ডিএনএ টেমপ্লেট শেষ, কিন্তু হেলিকেজ এনজাইম কাটতে কাটতে তো এদিকে আগাচ্ছে। তাহলে কি করবে, তখন প্রাইমারটা এসে আবার পুনরায় এই দিকে যুক্ত হবে। যুক্ত হওয়ার পরে এই জায়গায় এসে আবার পুনরায় একটা DNA পলিমারেজ যুক্ত হবে। যুক্ত হওয়ার পরে আবার এক এক করে কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইড যুক্ত করতে করতে এই দিকে আগাবে। তাহলে দেখো এই যে এইখানে এই দুই জায়গায় এই জায়গায় এবং এই জায়গায় দুই জায়গায় প্রাইমার ছিল এবং এই জায়গায় একটা প্রাইমার ছিল। এই যে স্ট্র্যান্ডটা তৈরি হচ্ছে নতুন করে, এই স্ট্র্যান্ডটা যতক্ষণ পর্যন্ত হেলিকেজ কাটতে কাটতে আগাবে ততবার একটু পর পর একটা করে নতুন প্রাইমার যুক্ত করে তারপর ডিএনএ কে কোড করতে হবে। বাট এই স্ট্র্যান্ডের ক্ষেত্রে কিন্তু একটাই প্রাইমার যুক্ত হবে এবং একটাই প্রাইমারের সাথে DNA পলিমারেজ যুক্ত হয়ে পুরো স্ট্র্যান্ডটা গঠন করবে। এই যে এটা বারবার যে খণ্ড খণ্ডভাবে তৈরি করলো, এই স্ট্র্যান্ডকে এই কারণে বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে ল্যাগিং। এখন দেখো এইদিকে যেটা একদম নিরবচ্ছিন্নভাবে তৈরি হচ্ছে এটাকে বলা হচ্ছে Leading strand, Leading strand. এখন দেখো ডিএনএর মধ্যে তো আরএনএর অংশ থাকতে পারে না, বাট প্রাইমার তো এখানে আছে, প্রাইমারটা আরএনএর খণ্ড, তাহলে এটাকে কেটে বের করে ফেলে দিতে হবে। এই কেটে ফেলে দেওয়ার কাজ কে করে? দেখো কেটে ফেলে দেওয়ার কাজ করে DNA polymerase 1, DNA polymerase 1 বা ডিএনএ এন্ডোনিউক্লিয়াস। এই এনজাইমটা এসে প্রাইমারকে কেটে বাদ দিয়ে দেয় এবং পুনরায় DNA পলিমারেজ এসে এই জায়গায় যুক্ত হয় এবং নতুন করে ডিএনএ খণ্ডটা বা ডিএনএর যে নিউক্লিওটাইডগুলো আছে সেই নিউক্লিওটাইডগুলো এক এক করে যুক্ত করে দেয়। এইখানেও একই কাজ করে, DNA পলিমারেজ 1 এসে এটাকে কেটে বাদ দিয়ে দেয় এবং নতুন করে ডিএনএ নিউক্লিওটাইডগুলো যুক্ত করে দেয়। কিন্তু দেখো মাঝে যে সামান্য করে ফাঁকা থেকে গেল না, এই জায়গাতেও ফাঁকা থাকবে, এই জায়গাতেও ফাঁকা থাকবে, এই জায়গাতেও ফাঁকা থাকবে সামান্য করে। এই ফাঁকা জায়গাগুলাকে জোড়া লাগানোর জন্য কাজ করে লাইগেজ এনজাইম। কোন এনজাইম? লাইগেজ। এই লাইগেজ এনজাইম কাজ করলে পারেই এইখানে ডিএনএটা যেহেতু এইটা একটা স্ট্র্যান্ড তৈরি হয়ে গেল, এইটা একটা স্ট্র্যান্ড তৈরি হয়ে গেল, দুইটা কমপ্লিট হয়ে গেল। এখন দেখো এইখানে যে চিত্রটা দেওয়া আছে এইটাতে কিন্তু অলরেডি ডিএনএটা তৈরি হয়ে গেছে। ভালো করে দেখো, এইটা ছিল পুরানা ডিএনএর শ্বাস বা টেমপ্লেট, এইটা ছিল পুরানাটা, বাট এইখানে তৈরি হয়েছে এটা একটা নতুন, এইটা একটা নতুন। রেপ্লিকেশনের পরে এই ডিএনএটুকু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, এই ডিএনএটুকু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তাহলে দেখো নতুন তৈরি ডিএনএতে একটা আছে পুরানা শ্বাস, একটা আছে নতুন শ্বাস বা নতুন টেমপ্লেট। এই যে একটা নতুন আর একটা পুরাতনের সমন্বয়ে নতুন ডিএনএ গঠিত হলো, এই কারণে এটাকে বলা হয় সেমি কনজারভেটিভ পদ্ধতি। সেমি কনজারভেটিভ পদ্ধতি।
দেখো এখানে এই যে ওকাজাকি ফ্র্যাগমেন্টসগুলো দেখাইছে, ল্যাগিং স্ট্র্যান্ড, Leading strand, কি কারণে আশা করি সম্পূর্ণ বুঝতে পারছো। এখন চলো এটা এখন বুঝে নেই ইলংগেশন ফেজ কতটুকু ছিল। এই DNA polymerase যতক্ষণ পর্যন্ত এইখানে ডিএনএ নিউক্লিওটাইডগুলো যুক্ত করতেছিল সেটুকু ফেজ ছিল ইলংগেশনের। ইলংগেশন যখন কমপ্লিট হয়ে গেছে, এই যে প্রাইমারকে বাদ দিলাম, তারপর লাইগেজ এনজাইম দিয়ে জোড়া দিলাম, প্রাইমারকে বাদ দিলাম, সেখানে DNA polymerase দিয়ে আবার নিউক্লিওটাইড যুক্ত করলাম, লাইগেজ এনজাইম দিয়ে যুক্ত করলাম, এইটা হলো টার্মিনেশন ফেজ। রেপ্লিকেশনটা এতটুকুই। এখন একটা ভিডিও দেখব, এই ভিডিওটুকুতে বুঝলে পারি, ভিডিওটা দেখে নাও ভালো করে, তাহলেই বুঝতে পারবে যে রেপ্লিকেশনটা আসলে কী জিনিস।
DNA is a molecule made up of two strands, twisted around each other in a double helix shape. Each strand is made up of a sequence of four chemical bases, represented by the letters A, C, G, and T. The two strands are complementary. This means that wherever there's a T in one strand, there will be an A in the opposite strand, and wherever there's a C, there will be a G in the other strand. Each strand has a 5' end and a 3' end. The two strands run in opposite directions. This determines how each strand of DNA is replicated. The first step in DNA replication is to separate the two strands. This unzipping is done by an enzyme called helicase and results in the formation of a replication fork. The separated strands each provide a template for creating a new strand of DNA. An enzyme called primase starts the process. This enzyme makes a small piece of RNA called a primer. This marks the starting point for the construction of the new strand of DNA. An enzyme called DNA polymerase binds to the primer and will make the new strand of DNA. DNA polymerase can only add DNA bases in one direction, from the 5' end to the 3' end. One of the new strands of DNA, the leading strand, is made continuously, the DNA polymerase adding bases one by one in the 5' to 3' direction. The other strand, the lagging strand, cannot be made in this continuous way because it runs in the opposite direction. The DNA polymerase can therefore only make this strand in a series of small chunks called Okazaki fragments. Each fragment is started with an RNA primer. DNA polymerase then adds a short row of DNA bases in the 5' to 3' direction.
The next primer is then added further down the lagging strand. Another Okazaki fragment is then made, and the process is repeated again. Once the new DNA has been made, the enzyme exonuclease removes all the RNA primers from both strands of DNA. Another DNA polymerase enzyme then fills in the gaps that are left behind with DNA. Finally, the enzyme DNA ligase seals up the fragments of DNA in both strands to form a continuous double strand. DNA replication is described as semi-conservative because each DNA molecule is made up of one old, conserved strand of DNA and one new one. DNA is a molecule made up of two strands, twisted around each other in a double helix shape. Each strand is made up of a sequence of four chemical bases represented by the letters A, C, G, and T. The two strands are complementary. This means that wherever there's a T in one strand, there will be an A in the opposite strand, and wherever there's a C, there will be a G in the other strand. Each strand has a 5' end and a 3' end. The two strands run in opposite directions. This determines how each strand of DNA is replicated. The first step in DNA replication is to separate the two strands. This unzipping is done by an enzyme called helicase and results in the formation of a replication fork. The separated strands each provide a template for creating a new strand of DNA. An enzyme called primase starts the process.
This enzyme makes a small piece of RNA called a primer. This marks the starting point for the construction of the new strand of DNA. An enzyme called DNA polymerase binds to the primer and will make the new strand of DNA. DNA polymerase can only add DNA bases in one direction, from the 5' end to the 3' end. One of the new strands of DNA, the leading strand, is made continuously, the DNA polymerase adding bases one by one in the 5' to 3' direction. The other strand, the lagging strand, cannot be made in this continuous way because it runs in the opposite direction. The DNA polymerase can therefore only make this strand in a series of small chunks called Okazaki fragments. Each fragment is started with an RNA primer. DNA polymerase then adds a short row of DNA bases in the 5' to 3' direction. The next primer is then added further down the lagging strand. Another Okazaki fragment is then made, and the process is repeated again. Once the new DNA has been made, the enzyme exonuclease removes all the RNA primers from both strands of DNA. Another DNA polymerase enzyme then fills in the gaps that are left behind with DNA. Finally, the enzyme DNA ligase seals up the fragments of DNA in both strands to form a continuous double strand. DNA replication is described as semi-conservative because each DNA molecule is made up of one old, conserved strand of DNA and one new one.